হিন্দুদের ভোটে বিধায়ক হয়েছো, খালি মুসলমান এরিয়ার কাজ করার তোমার কি মানসিকতা? তখন আমি পরিমল শুক্লবৈদ্যকে মহাশয়কে বলেছিলাম, পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ভোট কে দিয়েছে এবং কে দেয়নি দুইটাও দেখার কোনো প্রভিশন নাই। ভোটে জিতার পরে সমষ্টির মানুষের বিধায়ক, সমষ্টির মানুষের প্রতিনিধি, না হিন্দুর প্রতিনিধি না মুসলমানের প্রতিনিধি। সমস্ত এরিয়ার কাজ করা আমার কর্তব্য। এই কর্তব্য জানি আমি হিন্দু মুসলমানের এরিয়াতে কাজ করতেছি, আপনার কি অসুবিধা হইতেছে? আজকে এই হয়েছে পরিমল শুক্লবৈদ্য আর সাজুর টাইআপ। পরিমল শুক্লবৈদ্যের সময় আমি বেশি কাজ নিয়ে এসেছি। পরিমল শুক্লবৈদ্য পিডব্লিউডি মন্ত্রী, মন্ত্রী মহোদয়কে বলবেন, উনার 5 বছরে উনি ধলাইতে কত টাকার পিডব্লিউডি কাজ স্যাংশন করেছেন, আমি সোনাইতে কতটা করেছি। তান যদি অতটা ক্ষমতা, আমি যদি 300 কোটি এনেছি, নিশ্চয়ই উনি 400 কোটি। ক্ষমতা নাই, কারণ মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আমাকে খুব বিশ্বাস করতেন, খুব স্নেহ করতেন, ওনার জন্য আজকে আমি কাম স্যাংশন করতে নিয়েছি। আজকে ধনরির থেকে শুরু করে বারোয়ালি থেকে, ধনরির থেকে শুরু করে আপ টু জাঞ্জারবাড়ি পর্যন্ত আপনারা এই এরিয়ার মানুষ কেউ আমাকে কোনোদিন প্রস্তাব দিয়েছিলেন কি ওই রাস্তাটা কাজ করার জন্য? কেউ বলেননি, আমি করেছি। আজকে আমি বিধায়ক হয়ে বারোয়ালি থেকে আজকে ওই পয়েন্ট পর্যন্ত 25 লক্ষ টাকার কাজের রিপেয়ারিং করেছি। কেউ আমাকে বলেননি কিন্তু যে ওই রাস্তাটা রিপেয়ারিং করার প্রয়োজন, কারণ আমি বিধায়ক, আমার কর্তব্য এরিয়ার মানুষের কাজ করা। কারণ ভোট দিতেও দেখা যায় না, ভোট না দেওয়া মানুষও দেখা যায় না। এর জন্য বিধায়ক হওয়ার পরে মনে হয় সব মানুষে আমাকে ভোট দিয়েছে। এই মানসিকতার জন্য আজকে পরিমল শুক্লবৈদ্য আমার বিরুদ্ধে চার পাঁচজন হিন্দু ক্যান্ডিডেট খাড়া করে আমাকে হারিয়েছেন। কি কারণে? আমি যদি বিধায়ক থাকতাম, পরিমলের বাবার ক্ষমতা নাই মেডিকেল কলেজ বড়খলাতে যাওয়া, ইঞ্জিনিয়ারিং কলেজ বড়খলাতে যাওয়া। আজকে উনার ক্ষমতা নাই স্বর্ণলক্ষ্মী লক্ষ্মীচরণ স্কুল ধলাইতে যাওয়া। আজকে উনার ক্ষমতা থাকতো না 24টা জিপি থেকে 18টা জিপি হওয়া, উনার ক্ষমতা থাকতো না। এর জন্য যে সব কথাতে রাজি হয়, এও তো উনার স্নেহর পাত্র। আমি তো তখন রাজি হই না। পরিমল শুক্লবৈদ্য যিনি যখন মন্ত্রী, আপনারা শুনেন, আমি অন ক্যামেরার সামনে কইতেছি, লাইভ হইতেছে, পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী, তাই 91 তেনে বিধায়ক বিজেপির, বিজেপির বরিষ্ঠ নেতা পরিমল শুক্লবৈদ্য, দিলীপ পাল, মিহির সোম, অমরচাঁদ জৈন, আপনার কিশোরনাথ, সব সম্মিলিতভাবে বলছেন যে এবার আমরা বিজেপির জেলা সভাপতি শান্তনু নায়ককে বানাবো। আর আমি একা বলছি যে না, আমিনুল বলছে যে কৌশিক রায়কে বানাবো। পাঁচজন পারেননি আমার সঙ্গে, আমি একা কৌশিক রায়কে বানাইছি। আজকে পরিমল শুক্লবৈদ্য উনি তখন জেলা পরিষদের চেয়ারম্যান, শশাঙ্ক পালকে বানানোর জন্য প্রস্তুতি নিয়েছিলেন। আমি বলছি না পরিমল শুক্লবৈদ্য, তুমি বলছো শশাঙ্ক পালকে বানাবে, আমি বলছি অমিত রায়কে বানাবো। আমি অমিত রায়কে বানিয়েছি। এই যে কথায় না চলা মানুষ একমাত্র আমিনুল, ওদের কথায় না চলা মানুষ আমিনুল, এর জন্য ওরা সমস্ত শক্তি লাগিয়ে গত 2021-এ আমাকে হারাইছে। আমাকে সাধারণ ভোটাররা হারায়নি, কারণ সাধারণ ভোটারের মানুষের মনের ব্যথা ছিলাম না আমি, মাথার ব্যথা ছিলাম না, ছিলাম ওই সব নেতার মাথার ব্যথা।
অনেক চেষ্টা চলে হয়েছিল ওই সময় শিলচরে গন্ডগোল লাগানোর জন্য। আমি বিধায়ক থাকা সময় তখন শিলচরে কোনো গন্ডগোল লাগাতে দেইনি। এর জন্য ওরা বলছে যে আমাদের জন্য সবচেয়ে প্রিয় ব্যক্তি করিমউদ্দিন বড়ভূঁইয়া, যা বলবো তা করবে, এই আমিনুলের দ্বারা আমরা সম্ভব নয়, আমিনুল আমাদের কথা শুনে না। এর জন্য করিমউদ্দিন সাহেবকে সঙ্গে নিয়ে আজকের পরিমল সাহেব যে বলেছেন যে আমিনুলে কন্ট্রাক্টারি করেছে, পরিমল সাহেব, আপনাকে আমি চ্যালেঞ্জ করেছি, এই যে 30 জন কন্ট্রাক্টর আছেন, ওই কাদের সঙ্গে আমার ঠিকাদারি ছিল আপনি একবার বলবেন। আজকে আপনি নিহার ভট্টকে আপনি কাজ দিয়েছেন, 60 কোটি টাকার কাজ। আজকে সুবীর রায়কে আপনি কাজ দিয়েছেন, আজকে রঞ্জু চৌধুরীকে আপনি কাজ দিয়েছেন, গোয়েলকে আপনি কাজ দিয়েছেন, ওই কোন কন্ট্রাক্টরের সঙ্গে আমার বলবেন? ওদের সবাইকে আপনি কাউকে কাম দেয়নি। একটা মানুষ যদি বলতে পারে পার্সেন্টেজ দেওয়া লওয়া হয়, এর প্রমাণ হয়েছে যে আমাদের এই অঞ্চলের একটা মসজিদ ছিল, নিয়ে আসলাম, যা স্যাংশন হয়েছে গত 5 বছরে সমস্ত আমি সোনাইতে নিয়ে আসছি, কোনো এমএলএ একটাও নিতে পারেনি, একটাও না, একটাও নিতে পারেনি। আজকে আমি মইনুল হক চৌধুরী সাহেবের ইঞ্জিনিয়ারিং কলেজ, আজকে মইনুল হক চৌধুরী সাহেবের যেটা গৌরব ছিল যে সোনাই সমষ্টি একটা এডুকেশনাল হাব, আজকে মইনুল হক চৌধুরী মেডিকেল কলেজ আর সোনাইতে নাই, এটা বড়খলাতে। মইনুল হক চৌধুরী ইঞ্জিনিয়ারিং কলেজ আর সোনাইতে নাই, এটাও বড়খলাতে। আলতাফ হোসেন সাহেবের আনা ইউনিভার্সিটি আর সোনাইতে নাই, এটাও বড়খলাতে। আজকে বিভিন্ন স্কুল কলেজ, আমি যে মডেল কলেজ নিয়ে সেটা আসলাম, ওইটাও গেছে কি আপনার বড়খলাতে। আজকে শুনলে আপনারা অবাক হবেন যে আমাদের সোনাই থেকে কয়েকটা higher secondary school Silchar, Dhalai এবং মানে আপনার বড়খলাতে গিয়েছে। প্রথম ইয়াসিন চৌধুরী হাই স্কুল, নাম শুনেছেন নি? এটা আমরার গেটওয়ে ছিল উত্তর কৃষ্ণপুরে। আমরা যখন সোনাই সমষ্টিতে ঢুকি, তখন ইয়াসিন চৌধুরী হাই স্কুল দেখে আমরা সোনাই সমষ্টিতে ঢুকি। ওই স্কুলটাও চলে গেছে শিলচর সমষ্টিতে। আজকে বজ্রহরি মুসাফির স্কুল যেটা, এটাও গেছে কি আপনার মানে বড়খলাতে। বরাখাই হাই স্কুল, এটাও বড়খলাতে। লক্ষ্মীচরণ হাই স্কুল, এটা ধলাইতে। স্বর্ণলক্ষ্মী স্কুল, এটাও ধলাইতে। আজকে বিন্দু মিশন স্কুল, এটাও ধলাইতে। আজকে আমরার এডুকেশন আর সোনাই সমষ্টির এডুকেশনাল হাব নাই, সমস্ত আমরার কাছ থেকে কাড়িয়া এই ডিলিমিটেশনের মাধ্যমে নেওয়া হয়েছে। কারণ আমরা যারে গিরস বানিয়েছিলাম, আমরা যারে অভিভাবক বানিয়েছিলাম, ওই অভিভাবকে মইনুল হক চৌধুরীর সমষ্টিকে আর ধরে রাখতে পারেনি। সমস্ত মইনুল হক চৌধুরীর এবং আমার আনা যত প্রতিষ্ঠান সব চলে গেছে আপনার অন্যান্য সমষ্টিতে। কি কারণে? আমার এই শক্তি ছিল না। 2016 থেকে 21-এ আপনাদের যে বিধায়ক ছিল, এই বিধায়কের এই শক্তি ছিল, সাত জনের মাঝখান থেকে কেড়ে আনার বিধায়ক শক্তি ছিল। আর এখন যিনি বিধায়ক হয়েছেন, আমাদের যা ছিল অন্যরা কেড়ে নিয়ে চলে গেছে।
এর কারণে আমিনুল খুব খারাপ ছিল। যদিও আমি বিজেপির বিধায়ক ছিলাম, আমাকে কিন্তু সোনাইর জনসাধারণ আমাকে ভোটে হারায়নি, আমাকে ভোটে হারিয়েছেন বিজেপির কিছু কাণ্ডারিরা। এরা দেখেছে যদি একবার আমিনুল বিধায়ক হওয়ার পরে আসাম সরকারে যেগুলা স্যাংশন করে সব সোনাইতে নিয়ে যায়, আর আরেকবার যদি বিধায়ক হয়ে যায় তো মন্ত্রী হয়ে যাব, আর আমরা কিছুই পাবো না, এর জন্য ওনাকে হারাতে হবে। এর জন্য পরিমল শুক্লবৈদ্য 6 জন হিন্দু ক্যান্ডিডেটকে খাড়া করে হিন্দু ভোট বিভাজন করে করিমউদ্দিন বড়ভূইয়াকে সমর্থন করে ওনাকে দিয়েছেন। আজকে এর প্রমাণ আমরা পাইতেছি, এর আমরা প্রমাণ পাইতেছি। করিমউদ্দিন বড়ভূইয়া যে পরিমল শুক্লবৈদ্য যে সাহায্য করেছিলেন, এর বিনিময়ে করিমউদ্দিন বড়ভূইয়া বলেছেন যে দাদা আমাকে আপনি বিধায়ক করেছেন, আমার কাছ থেকে যা নিতে পারেন নিয়ে যান, খালি আন্ডার প্যান্টটা নেবেন না, বিলকুল না, এটা নেবেন না। এর জন্য করিমউদ্দিনকে বলেছেন, করিমউদ্দিন তোমার মেডিকেল কলেজ আমি নিচ্ছি, দাদা নিয়ে যান। করিমউদ্দিন তোমার ইউনিভার্সিটিকে আমি নিচ্ছি, দাদা নিয়ে যান। করিমউদ্দিন তোমার ইঞ্জিনিয়ারিং কলেজ আমি নিয়েছি, দাদা নিয়ে যান। করিমউদ্দিন তোমার স্বর্ণলক্ষ্মী হাই স্কুল নিচ্ছি, দাদা এটাও নিয়ে যান। করিমউদ্দিন তোমার লক্ষ্মীচরণ হাই স্কুলকে নিচ্ছি, দাদা এটাও নিয়ে বললেন, করিমউদ্দিন তোমার 24টা জিপি আছে, ওখান থেকে 6টা জিপি নিচ্ছি, দাদা এটাও নিয়ে যান, দাদা এটাও নিয়ে যান, অসুবিধা নাই, দাদা এটাও নিয়ে যান, অসুবিধা নাই। এর জন্য করিমউদ্দিন সাহেব 24টা নে 16টা হয়েছে, 18টা হয়েছে, এর জন্য একটা কথা উনি বলেননি, কারণ দাদাকে বলেছেন দাদা সব নিয়ে যান, আমার বানিয়ল পর্যন্ত নিয়ে যান, কোনো অসুবিধা নেই, আপনি আমার টকি নিয়েছেন, শার্ট নিয়েছেন, প্যান্ট নিয়েছেন, বানিয়ল পর্যন্ত নিয়ে যান, আন্ডারপ্যান্ট খুলবেন না। এই হয়েছেন করিমউদ্দিন। আজকে করিমউদ্দিন সাহেব আপনারা বলেন যে গত 2021-এ নির্বাচনী প্রচারে আপনারা প্রায় সবাই করিমউদ্দিন সাহেবের নির্বাচনী প্রচারে আপনারা ছিলেন। উনি একবার কি বলেছেন যে আপনারা যে এমন একজন বিধায়ক বানিয়েছেন, উনি সোনাই সমষ্টিকে সর্বনাশ করে দিচ্ছেন, উনি সোনাই সমষ্টির উন্নয়ন করতে পারতেছেন না, উনি সোনাই সমষ্টির মানুষ খুঁজলে ওনাকে পাওয়া যায় না, একবারও বলেননি। বলেছেন যে দাদা একটু খেয়াল করেন, কোন বিপদে পড়েছে, আমাদের কোন বিপদে পড়েছে। আমিনুল যদি বিধায়ক হয়ে যায় কোরআনের আয়াত বদলে যাবে, আমিনুল যদি বিধায়ক হয় মসজিদে আজান বন্ধ হয়ে যাবে, আমিনুল যদি বিধায়ক হয় আমার মুসলমান মহিলারা বুর্গা পরে মানে হাঁটতে পারবে না। ওই সব কথা ছিল করিমউদ্দিন বড়ভূইয়া। আজকে।